সুদানের পশ্চিম দারফুরে এল ফাশের শহরে আধাসামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে বলে জানিয়েছে সুদান ডক্টরস নেটওয়ার্ক। সংগঠনের দাবি, গত ৩ দিনে অন্তত ১,৫০০ বেসামরিক মানুষকে হত্যা করা হয়েছে, যাকে তারা সত্যিকারের গণহত্যা বলে আখ্যা দিয়েছে। আল জাজিরা জানায়, এই হত্যাযজ্ঞ দেড় বছর আগে একই অঞ্চলে ঘটে যাওয়া সহিংসতার ধারাবাহিকতা। যুক্তরাষ্ট্রের ইয়েল ইউনিভার্সিটির হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাব প্রকাশিত স্যাটেলাইট চিত্রেও গণকবর ও রক্তপাতের প্রমাণ পাওয়া গেছে। ২০২৩ সাল থেকে সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে চলমান গৃহযুদ্ধে এখন পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত ও ১ কোটি ২০ লাখের বেশি বাস্তুচ্যুত হয়েছে। ১৭ মাস অবরোধের পর রোববার এল ফাশের দখল করে নেয় আরএসএফ, যা ছিল দারফুরের সেনাবাহিনীর শেষ ঘাঁটি। সরকারি হিসাবে শহরের নিহতদের সংখ্যা ২,০০০ ছাড়িয়েছে। নারী ও কিশোরীদের ওপর ব্যাপক যৌন সহিংসতার খবরও মিলেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, আরএসএফ যোদ্ধারা সৌদি হাসপাতালের ভেতরে ঢুকে রোগী, চিকিৎসক ও আশ্রয় নেওয়া মানুষদের গুলি করে হত্যা করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে, শুধুমাত্র সৌদি ম্যাটারনিটি হাসপাতালে নিহত হয়েছেন অন্তত ৪৬০ জন। জাতিসংঘ একে মানবতার বিরুদ্ধে ভয়াবহ অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে। Desk report, AjBarta.